ডিতে বল, তুই বেশি না বকে মোর সাথে চল।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমার গা। ওইখানতে বাস করে কানামুখী চাঁদ। ও বগি তুই খাস কি, পুঁটি মাছ চাস কি? একটা যদি পাই, অমনে ধরে গাবাস গুবুস খাই।
হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কেহনা কনা বউ।
সরে আতে অজগর, হ্রস্ব ইতে হ্রস্বইকার, দীর্ঘ ঈতে দীর্ঘইকার, হ্রস্ব উতে হ্রস্বউকার, ঋতে ঋকার, ঐতে ঐকার।
এতে আপেল, ডিতে বল, তুই বেশি না বকে মোর সাথে চল।
ডাব নারিকল সারি সারি, মুই কেনে যাম তোমার বাড়ি? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।